হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আবারও চলে আসলাম একটি সুস্বাদু মুচমুচে আলু ভাজার রেসিপি নিয়ে। তো এই আলু ভাজার রেসিপিটি আমি কি করে বানাবো বন্ধুরা, সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এই আলু ভাজা ডাল দিয়ে খেতে এতটাই টেস্টি হয়, যদি সঙ্গে ডাল আর লেবু থাকে তো জাস্ট জমে যাবে। তো বেশি কথা না বলে আলু ভাজার দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। আলু ভাজার জন্য এখানে আমি দেখুন আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি, খুবই সরু করে কেটে নিতে হবে। তো আমি আলুগুলোকে কেটে নিয়ে এবার ধুয়ে নিচ্ছি। বন্ধুরা একটা কথা খেয়াল রাখবেন, এখানে আলুগুলোকে কিন্তু পাঁচ থেকে সাতবার ধুয়ে নিতে হবে। এই আলুর ভিতরে যেই পাউডারটা আছে সেই পাউডারটা যদি থাকে তবে আলু ভাজাটা মুচমুচে হবে না। তো বারবার কষলে কষলে ধুয়ে নিতে হবে। তো বারবার ধুয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা আমি। দেখুন আমি পাঁচ থেকে সাতবার ধুয়ে নিয়েছি। এবার এই পাত্রে নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো লবণ। এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে আলুগুলোকে কষলে নেব। এরকম কষলে কষলে নিলে না বন্ধুরা আলুর ভিতর থেকে জলটা আর পাউডারটা বেরিয়ে যাবে, তাহলে খুব ভালো হবে। তো আমি কষলে নিয়ে তারপর আমি আলুটাকে পনেরো মিনিট রেখে দেব। ফিরে আসলাম বন্ধুরা পনেরো মিনিট পর। দেখুন আলুটা কতটা নেতিয়ে গেছে আর জলটাও কিন্তু বেরিয়ে গেছে। আমি জলটা দেখিয়ে দিচ্ছি, দেখুন সাইডে জলটা দেখা যাচ্ছে, অনেকটাই জল বেরিয়েছে আর আলুর পাউডারটাও বেরিয়ে গেছে। দেখছেন জলটা কতটা বেরিয়েছে, আরও জল বেরোতো। আপনারা চাইলে আর একটু বেশি টাইম রাখতে পারেন। এবার আমি আলুটাকে ধুয়ে নিচ্ছি। এখনও আরও দুবার ধুয়ে নেব। আরও দুবার ধুয়ে নিয়ে আলুটাকে একটা পাত্রে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন আলুটা একটা পাত্রে তুলে নিলাম। এবার উনুনে একটা কড়াই চাপিয়ে দেব। কড়াই কড়াই চাপিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে বন্ধুরা। এবার তেলটাকে কড়াই চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। এবার আলুটাকে দিয়ে দেব। এই আলুতে পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিলে কিন্তু মুচমুচে হবে না। আপনারা পেঁয়াজ দিতে পারেন, পেঁয়াজের ব্রেস্তা ভেজে তারপরে পেঁয়াজটাকে মিশিয়ে দিতে হবে আলু ভাজাটা হওয়ার পরে। এই অবস্থাতে কিন্তু পেঁয়াজ দেওয়া যাবে না। তো আলুটা দেওয়ার পর পাঁচ মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ। বন্ধুরা এখন হলুদই দিব, কিন্তু লবণটা এখন দেব না।
এই আলু ভাজার সঙ্গে থাকছে ডাল। ডালটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন পাশের উনুনে ডাল হচ্ছে, ডালটা আজকে আমি শেয়ার করলাম না। তো ডালে ধনে পাতা দিয়ে দিলাম, সাথে আছে গন্ধরাজ লেবু। দারুণ হবে এই গরমের দুপুরে খাওয়াটার ফাটাফাটি। ডালে ধনে পাতা দেওয়া হয়ে গেল। এবার আলুটাকে আমি আরও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পুরোপুরি ডালের রেসিপিটা দেখালাম না বন্ধুরা। এই আলুটা থেকে আরও কিন্তু তেল ছাড়বে বন্ধুরা, তবে আপনারা বুঝে শুনে তেল দিবেন। আর একটা কথা, এই আলু ভাজাতে একটু তেলটা বেশি লাগে, তো প্রথম অবস্থাতেই তেলটা একটু বেশি দেবেন। দেখুন বন্ধুরা, আলুর থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তার আগে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আলুটা যখন হাফ ভাজা হবে তখনই লবণটা দিতে হবে, প্রথমে কিন্তু লবণ দেবেন না। আর এখানে আমি লবণটা কম দিলাম, কারণ কি আমি আলু কাটার পরে মেখে রেখেছিলাম, আলু কাটার পরে মেখে রেখেছিলাম লবণ দিয়ে, যার ফলে লবণটা এখন কম দিলাম। এবার সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা লাল লাল মুচমুচে করে ভেজে নিয়েছি। পাশে অন্যরা কথা বলছিল, যার ফলে আলুর আওয়াজটা শোনাতে পারলাম না। আলুটা এত সুন্দর মুচমুচে হয়েছে, দারুণ দারুণ। তো যারা মুচমুচে আলু ভাজা খেতে ভালোবাসেন এভাবে আলু ভাজাটা করে নেবেন, ডালের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আর একটু লাল লাল করে ভাজলে আমার কাছে দেখতে ভালো লাগে, যার ফলে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিলাম। এবার কিন্তু আমাদের আলু ভাজাটা কমপ্লিট। আমি এবার একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা পাত্রে আমি আলুটাকে নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখতে। আমার তো এরকম লাল লাল করে আলু ভাজা করলে এতটাই ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। যেহেতু এই আলুটাতে পেঁয়াজ দেওয়া নাই, নিরামিষ দিনও খুব সুন্দর খাওয়া হয়ে যাবে ডালের সঙ্গে, যে কোনো ডালের সঙ্গেই খেতে পারেন। তো আলু ভাজাটা দেখে কেমন লাগলো আমাকে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।